হ্যালো আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য সবসময় আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা আছে এবং থাকবে। আপনাদের সামনে প্রতিনিয়তই আমি ডিজাইন ভিডিও নিয়ে আসি। কাঠ ফার্নিচারের এ টু জেড যে কোনো বিষয় আমার কাছ থেকে জানতে পারেন একটি কমেন্টের মধ্যে। আজকের ডিজাইনগুলি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ওয়াল ক্যাবিনেটের ডিজাইন নিয়ে আসলাম আপনাদের পাশে। আপনারা যদি ওয়াল ক্যাবিনেট বানাতে চান অথচ কিনতে চান, আজকের ভিডিওটি একদম পারফেক্ট আপনার জন্য। এই মডেলগুলি আজকে পেয়ে যাবেন আজকে এই ভিডিও থেকে। ফুল ভিডিওটা কন্টিনিউ করে দেখতে হবে। আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিফাই হই ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দেবেন। চলুন ডিজাইনগুলি দেখে আসি। কাঙ্ক্ষিত মডেলগুলি আমি আপনাদেরকে বলবো এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। ফুল ভিডিওটা কন্টিনিউ করে কাঙ্ক্ষিত মডেলগুলি আপনারা পছন্দ করে নিতে পারেন। আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি যদি পছন্দ হয়ে থাকে যে কোনো মিস্ত্রির কাছ থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে এখনই রাখতে পারেন। এখন যদি না যদি বানান, পরে যদি আপনি কাঙ্ক্ষিত মডেলগুলি পছন্দ হয়ে থাকে ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতেই রেখে দেন। যে কোনো সময় আপনারা এই ফার্নিচারটি বানিয়ে নিতে পারবেন। আপনাদের কষ্টের টাকাটা যাতে অপচার না হয়, যাতে সঠিক কাজে দিয়ে লাগাতে পারেন, এই কারণে আমি কিছু পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকি। কাঠ কি কাঠ ব্যবহার করলে আপনাদের ফার্নিচার টিকসই মজবুত হবে আমার কাছ থেকে আপনারা জানতে পারেন। কি কাঠ দিয়ে আপনারা ওয়াল ক্যাবিনেটগুলি বানাতে পারেন, কি কাঠ বানালে আপনাদের টিকসই মজবুত অথচ লাইফ গ্যারান্টি একটি ক্যাবিনেট ইউজ করতে পারবেন, আমার কাছ থেকে কমেন্ট করে জেনে নিতে পারেন। প্রাইস একটু বেশি পড়তে পারে, অল্প প্রাইসের মধ্যেও যদি বানাতে চান, কি কাঠ ব্যবহার করলে আপনারা হয়তো বিশ পঞ্চাশ বছরে এই ফার্নিচারটি নষ্ট হবে না, আমি আপনাদেরকে বলে দিব। একটা কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। অনেকের পাশ ফার্নিচারগুলি বানাবার সময় পছন্দ হয়ে থাকে, ফার্নিচার দোকানে গিয়ে দুই কথা বলে ফার্নিচারটি অর্ডার দিয়ে আসেন। এই ফার্নিচারেও কি ব্যবহার করলো, কি কাঠ ব্যবহার করলো আপনি তো জানা, আপনি কাঠ বলে দিলেন আমাকে এই কাঠ দিয়ে ফার্নিচারটি বানিয়ে দিবেন, কিন্তু সঠিক কাঠটি আপনি পেলেন কিনা কিভাবে যাচাই করবেন? কিন্তু আপনি যাচাই করার সুযোগটুকু পাবেন না। কিন্তু আপনারা সঠিক নিয়মে যদি জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আপনারা কখনো ফার্নিচার কিনে কখনো আপনারা ঠকবেন না আশা করি। আমি একজন মিস্ত্রি হিসাবে আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে থাকি, এমনকি আমার এই চ্যানেলে আপনাদের সাথে যেগুলি কথা আমি শেয়ার করি ওই তো কোনো ভিডিওতে পাইছেন কিনা তা আমি জানি না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কাঠ ফার্নিচার যদি বানাতে চান তাহলে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনারা সত্য কথাগুলি আপনারা শুনতে পাবেন। এমনকি ফার্নিচার কিনে কখনো আপনারা আপনাদের কষ্টের টাকাটি নষ্ট হবে না আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।